শেষ দিনের শেষ বেলার প্রচারে ইউসুফ। মেজিয়া শিল্পাঞ্চলে ইউসুফের প্রচারে উপস্থিত অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থক। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন আগামী 25 তারিখ, অর্থাৎ আর কয়েক ঘণ্টা পরেই নির্বাচন হতে চলেছে বাঁকুড়া জেলায়। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আজ বিকেল 5টা পর্যন্ত প্রচার চালাতে পারবে সবকটি রাজনৈতিক দল। সেই মতো শেষ বেলার প্রচারে মেজিয়া শিল্পাঞ্চলে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে আয়োজিত রোড শোতে অংশ নিলেন।
পায়ে পা মিলিয়ে কত সময়।
সেই মতো শেষ বেলার প্রচারে মেজিয়া শিল্পাঞ্চলে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে আয়োজিত রোড শোতে অংশ নিলেন বিশিষ্ট ক্রিকেটার ইউসুফ পাঠান। এদিন হেলিকপ্টারে করে তিনি পৌঁছান মেজিয়ায়। সেখানে অগণিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সাথে অরূপ চক্রবর্তীর সমর্থনে প্রচার চালান তিনি।
আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে কত সময় রয়েছেন ইউসুফ পাঠান। জয় বাংলা।
সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা সোনার ফসল।